নতুন জীবনের শুরুতে কত বা আশা থাকে, কতই বা স্বপ্ন বা থাকে। এই স্বপ্ন জুড়ে নানান স্মৃতি থাকে, একটু একটু স্মৃতি জড়িয়ে কত জীবনের গল্প কাহিনী, অনেক সাধনা নিয়ে আমাদের এই বিবাহিত জীবনটা কাটাতে হয়। তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আজকের, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা আমি এই তো গত সপ্তাহে এটা ভিডিও ছিল, ওই ভিডিওটা এই মানে এক সপ্তাহ আগে করা ছিল। আমার ভাসুরের মেয়ের বিয়ে ছিল, বিয়ের গায়ের হলুদের অনুষ্ঠান মানে দেখাইতে পারি নাই, ওখানে আমি যেতে পারি নাই, মেয়েরা গিয়েছিল। তো মেয়েরা একটা একটু ছবি তুলেছে আর বিয়ের সাজগোজ নিয়ে গত একটা ভিডিওতে আমি দিয়েছি। এটা ছিল বিয়ের পরের দিন, মানে চলনের দিন ছিল, তখন আমরা গিয়েছিলাম। গিয়ে এই তো চলনের একটু সিন, মানে জামাইবাবু যখন এসেছে, যখন আর কি গেট ধরে জামাইবাবু আসার আগ পর্যন্ত, তখন একটু ছিলাম, ছিলে তারপরে এই তো এখানে আবার একটু ভিডিও করে নিচ্ছি। এই একটা জীবন, এই একটা স্বপ্ন, এই একটা দিন, মানে কি যে একটা আনন্দময় থাকে সারাটা জীবন। দুনিয়া থেকে যাওয়ার আগ পর্যন্ত এই দিনটা অনেক অনেক স্মৃতি ও স্মরণীয় হয়ে থাকে আমাদের জীবনে। এইটা নিয়েই থাকে সারা জীবনের গল্প, সারা জীবনের আশা, দুঃখ, কষ্ট সব কিছুই নিয়ে থাকে। যাই হোক, এই তো এখানে গেট ধরেছে, জামাইবাবু আসছে। গেট নিয়ে অনেক কথা কাটাকাটি হচ্ছে, অনেক কিছু বলাবলি হচ্ছে। এখানে কিন্তু অনেক হাসি ঠাট্টাভাবে অনেক ধরনের কথা বলে থাকে। আমিও একটু একটু করে ভিডিও করেছি দূরে থেকে আর অনেক হাসছি, মানে এখানে অনেক হাসাহাসির কথা হচ্ছে। এটাই একটা অনেক স্মৃতিময় ঘটনা থাকে। এই তো একটু দেখতে থাকুন। আর আপনাদের সাথে আমি একটু আগেই বলিনি, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখনও পর্যন্ত একটা লাইক দেননি, অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন।
এই তো এখানে অবশেষে অনেক কথা কাটাকাটি শেষ হয়ে জামাইবাবুকে এই তো এই ফিতা কাটতে দেওয়া হলো, কেচি দেওয়া হলো, তারপরে ফুল দিয়ে সম্বোধন করছে, তারপরে এখানে মিষ্টি খাইয়ে তারপরে শরবত খেয়ে ভিতরে নিয়ে যাবে। এই সিনটা খুবই একটা মজার ছিল, আমি তো অনেক হাসছি তাদের কথাবার্তা শুনে, ভিডিও আর কি করব। যাই হোক, একটু এই তো সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভিডিওর কোনো অংশ, কথা বা কাজ ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তারপরে তো অবশেষে জামাইবাবুকে এখানে নিয়ে আসলো কনের সামনে। দেখেন মাশাআল্লাহ আমাদের মেয়েটা, বাড়ির ছোট্ট মেয়েটা এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আজকে সে পরের ঘরে চলে যাবে, মানে শ্বশুর বাড়ি। যে ভিডিওর শুরুতে আমি যেটা বলেছি, এই একটা দিন বিশ্বাস করবেন কিনা জানি না, যখনই এরকম একটা দিন আসে না, মানে বিয়েতে যাই, যাদেরই বিয়েতে যাই, আমার না এই দিনগুলো অনেক মনে পড়ে। একটা মেয়ে যখন মানে বিয়ে করে যখন শ্বশুর বাড়িতে চলে যায়, মেয়েটার কত আশা, কত স্বপ্ন, কত কিছু থাকে, মানে কত স্মৃতি যে থাকে জীবনটার মধ্যে। পরবর্তী জীবন কেমন হবে, কিভাবে হবে, শ্বশুরবাড়ির মানুষজন কেমন হবে, এই চিন্তাই কিন্তু অনেক মেয়েদের থাকে। যাই হোক, অনেকের ভাগ্য ভালো থাকে, সব কিছু ভালো হয়, কিংবা আবার অনেকের খারাপও থাকে। এটা এই 10%-এর থেকে প্রায় 9%ই ভালো বলা চলে না, কিন্তু আবার অনেকেই ভালো হয়। এটি হলো সব কিছু ভাগ্যের উপরে। যাই হোক, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওর ভয়েস দেওয়ার সময় অনেক কথাবার্তা একটু ভুল হয়ে যায়, আপনারা অবশ্যই একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি খাওয়া দাওয়া করে তারপর একটু সামনে বিলের মধ্যে চলে আসছি, কাছেই ছিল অনুষ্ঠানটা করেছে, একটা স্কুলের মধ্যে করেছে, ওখানে একটু চলে আসলাম, কারণ বিয়ে বাড়িতে অনেক ভিড় ছিল, অনেক গরমও লাগছিল, এই জন্য একটু চলে আসলাম। একটু সামান্য একটু হাঁটাহাঁটি করে নিলাম, এখানে ছবি তুললাম, তারপরে অনেক কিছু করলাম, একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে আবার এখন চলে যাব, সবার সাথে দেখা করছি। আর দেখছি যে এই মুহূর্তেই জামাইয়ের জন্য যে সাগরানার যে প্লেটটা তৈরি করে ওটা দেখলাম, দেখে তো আমার খুব ভালো লাগলো। আমি একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর হয়েছে সাজানোটা, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু এই সময়টার মধ্যে আমরা আর থাকতে পারিনি। বাসা থেকে শাশুড়ি মা ফোন দিচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, এই জন্য চলে গিয়েছি, বেশিক্ষণ সময় থাকতে পারিনি।
বিয়ের পরের দিন ছিল এই ভিডিওটা, মানে মেয়ে যাওয়ার আগ পর্যন্ত আর ভিডিও করা হয়নি। এটা বিয়ের পরের দিন ছিল। আমরা সবাই বাসা থেকে রওনা দিয়েছিলাম মেয়েকে আনতে, এই জন্য এখানে একটু ভিডিও করে নিলাম। মাশাল্লাহ, আজকে আমাদের মেয়ে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। মাশাল্লাহ, দোয়া করবেন ওদের জন্য। আজকের ভিডিওটা আমার অনেক অনেক ছোট ছিল, বেশি আর বড় করলাম না ভিডিওটা। এই পর্যন্তই ভিডিওটা আমি রেখে দিচ্ছি। আজকের মতো দোয়া চেয়ে, সবার কাছে ভালোবাসা চেয়ে আজকের ভিডিওটা আমি এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।